ভাই আজকে যে দামে গরু দিচ্ছি এ দামে কিন্তু সামনে নাও পেতে পারে, কারণ বাজার কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে, প্রতিনিয়ত বাড়তেছে। আজকে যে বাজারে কিনবেন আপনি যে গরুটা আজকে হয়তো 2000 কমে পাচ্ছেন, কালকে যাবেন 2000 কিন্তু বেশি দিয়ে কিনতে হবে ভাই।
আচ্ছা, মানে ধীরে ধীরে বাজার বাড়বে।
প্রতিদিন চেঞ্জ হবে বাজার।
আচ্ছা।
এখনই সময় সংগ্রহ করে নেওয়ার মতো, কারণ এই রোজা কিন্তু পার হলেই কিন্তু কোরবানির শুরু হয়ে যাবে, আর কোরবানির শুরু হয়ে গেলে কিন্তু ভাই দাম অটোমেটিক বেড়ে যাবে।
হুম। আচ্ছা।
এই গরুগুলো পালতে কিন্তু খুব খরচ কম, খাবার খরচ কম, চিকিৎসার খরচ লাগবে না বললেই চলে।
হুম।
আর যে কোনো জায়গায় যে কোনো আবহাওয়াতে সেট, যত শীত হোক যত গরম হোক আবহাওয়ার সাথে সেট হয়ে যায়।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
ব্যবসা কেমন চলতেছে আপনার? এর আগে তো একটা লট দেখাইছিলেন কোরবানির উপযুক্ত, এখন যে দেশাল গরুগুলো বেচা কেনা হচ্ছে এইগুলা।
জি ভাই, আসলে সবগুলো বিক্রি হয়ে গেছে। আসলে বর্তমান চাহিদাটা একটু বেশি, আমি কালেকশনও একটু বেশি করতেছি।
হুম।
আমার কাছে এখন 30-35 পিস আছে, ইনশাআল্লাহ দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে। আর আমি এখন ক্যামেরাতে সব গরু দেখা সম্ভব না, আমি 7-8 পিস দেখালাম, তারা এসে দেখে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, আর এই ছোট গরুগুলো তো হিউজ চাহিদা, কারণ কোরবানির সময় দেখা যাচ্ছে একজন দুইজন মিলেই তো এই ধরনের গরু কোরবানি দেওয়া যায়।
জি ভাই, আর এই দেশি গরুর মাংসটাও কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এই গরুগুলো পালতে কিন্তু খুব খরচ কম, খাবার খরচ কম, চিকিৎসার খরচ লাগবে না বললেই চলে।
হুম।
আর যে কোনো জায়গায় যে কোনো আবহাওয়াতে সেট, যত শীত হোক যত গরম হোক আবহাওয়ার সাথে সেট হয়ে যায় ভাই।
গরুর বাজারটা কেমন বুঝতেছেন এখন?
গরুর বাজার ভাই এবার আমার মনে হয় যে গরু একটু কম আছে, অন্য সব বছরের থেকে এবছরের গরুর অনেক কম হবে।
হুম।
অন্য বছর গরু বেঁচে যায়, কিন্তু এবার যে কোরবানি টার্গেটে গরু কম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মার্কেটে গরু একটু কম আছে, যার কারণে চাহিদা বেশি, বাজার কি তুলনামূলক বেশি নাকি
বাজার মোটামুটি স্বাভাবিক ভাই, কেনার মতো আছে, এখনই সময় সংগ্রহ করে নেওয়ার মতো।
কেনার মতো আছে?
কারণ এই রোজা কিন্তু পার হলেই কিন্তু কোরবানির শুরু হয়ে যাবে, আর কোরবানির শুরু হয়ে গেলে কিন্তু ভাই দাম অটোমেটিক বেড়ে যাবে।
হুম। আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার ফার্মের নাম হচ্ছে খাঁন এগ্রো ফার্ম।
হুম।
আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার।
আজকের তারিখটা 23শে জানুয়ারি 2026। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন
শাকিল ভাই, আজকে ভিডিওতে টোটালে 8 পিস গরুর একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু একদম দেখার মতো ভাই।
হ্যাঁ
যেরকম তার সৌন্দর্য আছে, দেখেন চোটটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাংসও কিন্তু অলরেডি লাগা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই গরুগুলাকে জাস্ট একটু পরিবর্তন করলে পরেই ভালো একটা প্রফিট পাবে ভাই।
রেজাল্ট আসবে।
জি ভাই,
আচ্ছা, দেখা যাচ্ছে যা অনেকে কোরবানির জন্য মাংসের গরু নিয়ে থাকে, তারা চাইলে এগুলো রেডি করে আপনার কোরবানিতেও নিতে পারবে। এর পাশাপাশি যারা রোজায় গরু কাটতে চায় রোজার জন্য হবে এগুলা।
জি ভাই, এটা যে কোনো সময় কাটা যাবে। আর দেশি গরুর চাহিদাটা সবসময় থাকে ভাই।
আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালে 1 নাম্বার। কোনো কাস্টমার ভাই নিলে কত টাকা দাম রাখবেন এই গরুটা?
ভাই আমি লটে রাখছি 8 পিস, 8 পিস অ্যাভারেজে আমি দাম রাখছি হচ্ছে ও ৬৫,০০০ টাকা পার পিস ভাই।
৬৫,০০০ টাকা পার পিস।
জি ভাই।
সিরিয়ালে ১ নাম্বার দেখলাম, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কালো কুচকুচে রঙের, এটাও বেশ ভালো মানের দেখতে পাচ্ছি, পাছা টাছা একদম গোল হয়ে গেছে। এটা কি জাতের?
ভাই এটা অরিজিনাল দেশি গরু, আর দেশি গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলাই এর মধ্যে আছে ইনশাল্লাহ।
হুম
দেখ যেরকম তার চোট, মাথার গঠনটাও কিন্তু খুবই সুন্দর, একদম ষাঁড় মাথার গরু। গরুটাও কিন্তু একদম যে কাবু গরু কিন্তু তা না, গরুটাও কিন্তু ইনশাল্লাহ অলরেডি রেডির পথে, কারণ রানিং 2 দাঁত চলতেছে।
হুম
এই গরুগুলোকে এখন খাবার দিলেই পরিবর্তন হবে ভাই।
আচ্ছা, তো আজকের যে গরুগুলো দেখতেছি মোটামুটি সবগুলো কি দাঁতালো গরু নাকি?
জি ভাই, সবগুলোই দাঁতালো গরু আর সবগুলোই একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
আচ্ছা, টোটালে দাম রাখছেন কত করে পার পিস?
৬৫,০০০ টাকা পার পিস ভাই।
৬৫,০০০ টাকা পার পিস। এটা আজকের ভিডিওর সিরিয়ালে দ্বিতীয় নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন। পাশে ৩ নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, আর আমার প্রত্যেকটা গরু ভাই একদম দেখার মতো ভাই, সৌন্দর্যের দিক থেকে গরুতে কোনো কমতি নেই ভাই।
হুম
আর গরু বর্তমান যে বাজার যাচ্ছে, আমি বলবো ভাই কালেকশন করার যদি কারোর দরকার হয় কালেকশন করে ফেলেন, কারণ আগামীতে কিন্তু বাজারটা আরো বাড়বে ভাই।
সেটাই তো, প্রত্যেকটা গরুরই দেখলাম মাথার উপর লম্বা শিং, কুচটাও আছে প্রত্যেকটা গরুরই।
প্রত্যেকটা গরু আমার সৌন্দর্য ছাড়া ভাই আমি গরু কিনি না। এইরকম ফাইলের এরকম গরু অন্য কেউ মিলাতে গেলে পরে ভাই অনেক সময়ের দরকার, আমারও নিজেরও অনেক সময় লাগছে মানে সব গরুগুলো একসাথে করতে।
হুম হুম সেটাই।
আমি এক জায়গায় গিয়ে একটা দুইটা গরু সংগ্রহ করে আজকে আমি এই কয়টা গরু সংগ্রহ করতে পারছি ভাই।
আচ্ছা, ৮টা গরুর লট করছেন, এটা সিরিয়ালের দেখলাম ৩ নাম্বার গরু না?
জি ভাই।
গড় অ্যাভারেজ দাম ৬৫।
জি।
আচ্ছা, দাম দর তো করার অপশন থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সম্মান করা যাবে। আসলে ছোট গরুর ক্ষেত্রে ওই রকম দরদামের সুযোগ থাকে না, হালকা একটু সম্মান করে দেওয়া যাবে ভাই।
হুম আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ৩ নাম্বার গরু। ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন, একটু হোয়াইট কালারের মতো লাগতেছে গরুটা।
ভাই এটা হচ্ছে দেশির মধ্যে যে দেশি কালারটা হয়, দেশালের যে কালারটা সেটাই কিন্তু এটা ভাই।
হুম আচ্ছা
যারা গরু দেখে চেনে তারা বুঝবে। গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে, শিং চোট মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুটা দেখতেও সুন্দর। ইনশাল্লাহ আমার মনে হয় যে দর্শক ভাইরা ফোন নিয়ে দেখার থেকে সরজমিনে এসে দেখলে ভালো বেশি লাগবে।
আচ্ছা, মানে বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে।
জি জি।
গরু শতভাগ সুস্থ সবল।
আমার প্রত্যেকটা গরু 100% সুস্থ সবল এবং নিখুঁত, কোনো রকম কোনো খুঁত নাই, কাটা ছিঁড়া, ওই লেজ কাটা, কান কাটা, তারপর বিচি নাই, এরকম কোনো খুদের গরু আমি কিনি না ভাই।
হ্যাঁ হুম আচ্ছা, এটা দেখলাম আমরা আজকে ভিডিও সিরিয়ালের ৪ নম্বরে গরু। সিরিয়ালে ৫ নম্বরে আরো একটা লাল রঙের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল টকটকে কালারের একটা গরু।
হুম
আর গরুটা কিন্তু দেখতেও ভালো মাশাআল্লাহ, চোটটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, মানে শর্ট টাইম প্রজেক্টের জন্য বেশ ভালো হবে গরুগুলা।
ভাই শর্ট টাইম প্রজেক্টের জন্য এই গরুগুলো আদর্শ গরু ভাই।
হ্যাঁ সেটাই, ৬৫,০০০ টাকার লটে এটা সিরিয়ালের ৫ নম্বরে গরু ছিল।
এটা সাইড করে দেন। সিরিয়ালে 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন আমাদের মাঝে, এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, আর দেশি গরুর যেরকম বৈশিষ্ট্য থাকা দরকার, মানে প্রত্যেকটা গরু ভাই একদম ছবি কাটা গরু, মানে ছবির যে গরুগুলো হয় সেগুলাই কিন্তু ভাই এইগুলা।
হুম
দেশি গরু যেরকম হওয়ার দরকার, শিং থাকবে, মাথাটা হবে ষাঁড়ের মতো, খুব সুন্দর দেখতে, গোলগাল, আর প্রত্যেকটা গরু একই রকম ভাই, সব দিক থেকে ভালো।
হুম সব দিকে ভালো আছে।
দর্শকদের ভাইদের বলবো যে আপনারা নিজেদের স্থানীয় হাট বাজার যাচাই করে আমার কাছে আসবেন, 2 টাকা কম পালে আমার থেকে নেবেন।
সেটাই তো। এটা গড় অ্যাভারেজ লটের দাম রাখছেন 65।
জি ভাই।
আচ্ছা, পাশের সিরিয়ালের 7 নম্বরে একটা গরু নিয়ে আসছেন কালো কুচকুচে রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটা কিন্তু দেখতেছেন খাবার চাহিদা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে।
হুম
গরুটার কিন্তু একদম ফ্রেম আকারে হয়ে রয়েছে। গরুটাকে খাবার দিলে ভালো পরিবর্তন আসবে ভাই।
আচ্ছা, মানে খাদ্যখানা দিয়ে গরুটাকে ফুলফিল রেডি করে নিতে হবে।
জি ভাই, আসলে এই গরুগুলা কিন্তু আসলে ওইভাবে যত্ন আত্তি করে নাই।
হুম
এই গরুগুলাকে ওই মাঠের মধ্যে, মানে আমাদের এদিকে গোছর দেওয়া বলে, পায়ে দড়ি লাগায়া ছেড়ে দিত, গরু খেয়ে দিয়ে আসতো।
হুম
আসলে এদের কোনো দানাদার বা এদের যে পরিচর্যাটা সেটা কিন্তু করা হয়নি।
সেটাই।
এদের এখন পরিচর্যাটা করলে, দানাদার দিলে পরিবর্তন হবে ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে গরু। সবশেষ শাকিল ভাই 8 নম্বর সিরিয়ালে আর একটা লালচে রঙের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। গরুটা দেখেন একদম রেডি হওয়ার পথে কিন্তু।
হুম
যে গরুগুলা, এই গরুগুলাকে শুধু খাবার দিবে পরিবর্তন হবে, খাবার দিলে পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 8 নাম্বার, এই 1 থেকে 8 পর্যন্ত 8টা গরু দিয়ে একটা লট করছেন, গড় অ্যাভারেজ দাম রাখছেন।
৬৫,০০০ টাকা পার পিস। ভাই এই গরুগুলা কিন্তু আসলে অনেকেই বলতে পারে যে ভাই বিক্রি হবে কিরকম দামে, এখন আমি ৬৮ দিয়ে কিনলাম। এই গরুগুলা, দেশি গরুগুলা ঈদের সামনে কিন্তু বিক্রি হয় ১,১৫,০০০, ১০, ২০ এর উপরে কিন্তু বিক্রি হয়।
আচ্ছা,
সবাই কিন্তু যে যেভাবে রেডি করবে সেরকম ভাবে বিক্রি হবে।
সেভাবে বিক্রি করতে পারবে।
জি ভাই। ভাই আজকে যে দামে গরু দিচ্ছি এ দামে কিন্তু সামনে নাও পেতে পারে, কারণ বাজার কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে, প্রতিনিয়ত বাড়তেছে। আজকে যে বাজারে কিনবেন আপনি যে গরুটা আজকে হয়তো ২,০০০ কমে পাচ্ছেন, কালকে যাবেন ২,০০০ কিন্তু বেশি দিয়ে কিনতে হবে ভাই।
আচ্ছা, মানে ধীরে ধীরে বাজার বাড়বে।
প্রতিদিন চেঞ্জ হবে বাজার।
আচ্ছা, যাই হোক, আজকে 8 পিস গরু দেখাইছেন, গড় অ্যাভারেজ ৬৫,০০০ টাকা, দাম দর আলোচনা করে কাস্টমাররা নিতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।